স্কেল নিয়ে সরকারি যে উদ্যোগ, অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার ছাব্বিশ সালে যে নতুন পে স্কেল করবেন সেটা প্রস্তাব অর্থাৎ আনুমানিক ধরা হয়েছে যে দ্বিগুণ করা হোক যেতে পারে, মানে দ্বিগুণ হতে পারে। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একজন সাবস্ক্রাইবার আর প্রয়োজন, আপনাদের মাধ্যমেই হয়তো বা আমার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, এটাই স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, আপনারাই আমার এই প্রধান উৎস সাবস্ক্রাইবারের। আমার কিন্তু ভালো সাবস্ক্রাইবার হয়েছে এই দিনে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন, এই জন্য আমি একটা কাঙ্ক্ষিত ভালো জায়গায় আসতেছি, হয়তো বা আসতে পারে ডে বাই ডে। যদিও এটা আমার নতুন চ্যানেল, একদম R H Bangla news twenty four একটা নতুন চ্যানেল, এবং আমার আরেকটি চ্যানেল আছে, সেটা একটা পুরনো চ্যানেল, বড় চ্যানেল, তো সেটা হচ্ছে B D Rezaul Howlader official channel. এটা এটা থেকে BD REZAUL HOWLADAR OFFICIAL এই চ্যানেল থেকে আমি R H Bangla news twenty four চ্যানেলকে চ্যানেলের কিছু সাবস্ক্রাইব আমরা নেই এইটা থেকে, এই জন্য আমরা দুইটা লাইভ একসাথে করি হয়তোবা। যাই হোক, যেটা কথা হলো আমরা এখন আলোচনা করব পে স্কেল নিয়ে। আসলে এই যে নতুন পে স্কেল যে যদি পারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের, তাহলে আমরা বলেছিলাম যে বেসরকারি যে প্রতিষ্ঠান যে কর্মচারী কর্মচারী গণ আছেন, কর্মকর্তা কর্মচারী আছেন, তাদের উপর একটা এফেক্ট ফেলবে পড়বে। এখন সরকার এদিকে কতটুকু খেয়াল করেছে আমরা সেই প্রসঙ্গে আসি। দেখেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ুক, আমরা বলি না যে তাদের বেতন বাড়ুক না বা হিংসাও করি না, বাড়ুক, কিন্তু যারা প্রাইভেট প্রাইভেট জব করতেছেন তাদেরও কিন্তু একটা প্রভাব পড়বে, তাদেরও একটা বেতন বাড়ার সম্ভাবনা আছে। সুপ্রিয় দর্শক, তবে যে যেখানে থাকেন মনোযোগ সহকারে কাজ করেন ওই প্রতিষ্ঠানে এবং ভালোভাবে কাজ করার একটা চেষ্টা করুন সততার সহিত, এবং বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে যেতে আপনাদের একান্ত কাম্য সবারই প্রয়োজন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আসি আমরা, দেখেন বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীগণ আছেন যারা আমরা যাদেরকে আমলাতন্ত্র বলি, অর্থাৎ আমলা বলি যাদেরকে, তাদের কাজ হলো যে সরকারের কাজকে সহযোগিতা করা। এখন কিছু কিছু আমলারা আছেন যে তারা এই চাকরিটাকে জনগণের পেশা মনে না করে তারা নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করেন এবং নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করে যা ইচ্ছা তাই করে। এটা আমি বলতে চাচ্ছি এই কারণেই যে একটা কথা মনে রাখবেন, সরকারি চাকরি করা মানে সরকারের চাকর। সরকার কারা? জনগণের প্রতিনিধি নাকি? এখন জনগণ, সরকারের উচিত কি এই জনগণের সেবা করা, নাকি? এটা তো সরকারের মূল উদ্দেশ্য। কারণ জনগণ যেহেতু প্রতিনিধি তাকে বানায় ভোটের মাধ্যমে, তাহলে তার উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা করা সরকারের। অর্থাৎ আমি মনে করি যে সরকারের চাকরি, সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখন তারা যদি নিজেদের এই আধিপত্য বিস্তার করে সরকারি চাকরিজীবী নিয়ে, তাহলে কিন্তু সেটা কিন্তু দুঃখজনক। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। দেখেন, আমরা কিন্তু বিগত দিনে দেখেছি যে সরকারি বেতন দিন দিন বাড়তেছে, একটা ভালো পর্যায়ে যাচ্ছে এবং বর্তমানে যে প্রাইভেট ক্লিনিক প্রাইভেট যে প্রতিষ্ঠান আছে তারাও কিন্তু দিন দিন আগাচ্ছে। তবে বাংলাদেশের জনসংখ্যা অত্যাধিক থাকার কারণে এই কিছুটা মানে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে। তবে হ্যাঁ, এই জনসম্পদ যদি কাজে লাগানো যায় তাহলে বাংলাদেশ কিন্তু অর্থনীতিতে বিশাল ভূমিকা অবদান রাখতে পারে। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই এই চ্যানেলে আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার R H Bangla news twenty four নামের একটা চ্যানেল আছে, একদম নতুন চ্যানেল, সেটাকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার এই চ্যানেলটি এই লাইভে আসার কারণ হয়েছে আপনারা জানেন যে আমার ওই চ্যানেলে কিছু সাবস্ক্রাইব নেই। সুপ্রিয় দর্শক, আমি চ্যানেলটা আপনাদের দেখাই কীভাবে লিখবেন, তাহলে হয়তো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে সুপ্রিয় দর্শক, এই নতুন পে স্কেলে যারা যারা আছেন, যারা শুনতে চান তাদের কাছে রিকোয়েস্ট থাকে, আমার এই যে চ্যানেল আছে দেখেন, এই যে R H Bangla news twenty four নামের যে নতুন চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের জোর অনুরোধ জানাচ্ছি। এই যে R H Bangla news twenty four নামের যে চ্যানেলটা আছে সেটাকে অনু সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই চ্যানেল এগুলো লিখে সার্চ করলেই আপনার চলে আসবে, এই যে R H Bangla news twenty four. সুপ্রিয় দর্শক, R H Bangla news twenty four লিখে সার্চ করুন, তারপর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার আসি, নতুন পে স্কেল যদি বেড়ে যায় তাহলে এখানে বাংলাদেশে কি কি অর্থনৈতিকভাবে যে মোড় ঘুরে যেতে পারে সেটা সম্পর্কে আপনাদের আলোচনা করব আপনাদের সাথে। আসলে সরকারি বেতনগুলো যদি বেড়ে যায় তাহলে কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানেও এর একটা প্রভাব পড়ে। এর প্রভাব বলতে আমি বোঝাই পড়বে কীভাবে, দেখেন এই যে বেতনটা সরকারদের যদি বাড়ে তাহলে দেখা যাবে বেসরকারি প্রতিষ্ঠানেও কিন্তু তারা কিন্তু ঘুরে দাঁড়ায়। কারণ যে দৈনিক যে একটা বাজার ঘাট যা কিছু আছে সব কিছুর দাম কিন্তু বৃদ্ধি হয়ে যায় খুব দ্রুত। তারপর কি হবে, তারপর দেখা যাবে যে বেসরকারি প্রতিষ্ঠানেরও কিন্তু চলতে হিমশিম খাবে। তাহলে যদি সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন বেড়ে যায় তাহলে বেসরকারি প্রতিষ্ঠানের কী অবস্থা হবে? তাদের না বাড়লে তো চলবে না, নাকি? এখন সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে কি সরকারি বেতন কর্ম কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো উচিত কিনা তাও কমেন্টে লিখবেন। তবে আমি লাইভটি আর বেশি দীর্ঘায়িত করবো না, আমার লাইভটি এখনই শেষ করতে চাই। তবে যাওয়ার আগে একটা কথা বলতে চাই। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার R S Bangla news twenty four নামের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার জোর দাবি জানাচ্ছি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার লাইভটি এখানে শেষ করছি। কত বাজে দেখি, দশটা সাড়ে দশটা বাজছে। এখন কি আসবে লাইভে কেউ? দেখা যাক, লাইভে আসতে পারে, অনেকে চলে আসতে পারে, হঠাৎ করে হুট করে ঢুকে যেতে পারে। আসলে আমার লাইভ করা উচিত ছিল নয়টায়, যাই হোক আমি অল্প লাইভ করবো, যে সকালে করবো, এক একবার লাইভ করবো। আমার এটা এটাই অলরেডি বেশ কমে গেছে, কেন যে কমে গেছে তা জানি না, হঠাৎ করে এটাকে আমি বাদ দিই, স্টপ করে দিই। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকে, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আলহামদুলিল্লাহ আমার একজন সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটা ধন্যবাদ। আমার R S Bangla news twenty four যে কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার আমার ইনশাল্লাহ হয়ে গেছে। এবার এটাই কিছু লাইভ করি নাকি। সুপ্রিয় দর্শক, আমাদের যে ই আছে আপনার সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার R S Bangla news twenty four নামের একটা নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন প্লিজ। আমার ওইটাই মূল চ্যানেল। এটা আমি লাইভে আসি কেন? এটা লাইভে আসি কারণ একটাই আপনাদের বলি, সেটা হলো কানেক্ট করলাম।
নাজমুল ঈশান, আজকে লাইভটি করার জন্য বঙ্গবন্ধু সংস্থা থেকে ধন্যবাদ, হাসালেন আজকে লাইভটি। ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য এবং বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ যদিও আপনি একজন আমার বন্ধু, কারণ আপনাদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। কেননা একটা কথা আছে যে ব্যবহারে কিন্তু বংশের পরিচয়, সেটা কিন্তু বুঝতে হবে। তবে তবে এরকম মজার মজার ফানি যে ইগুলো কমেন্টগুলো আছেন এগুলো করবেন, এগুলো আমরা সবাই এনজয় করবো এবং একসাথে করব। তবে আমরা লাইভ বেশিক্ষণ করবো না, এটা পরীক্ষামূলকভাবে আমরা লাইভ করতেছি। তবে আমার অন্য একটি চ্যানেল আছে R S Bangla news twenty four নামের, যদি পারেন নাজমুল ইহসান ভাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, R S Bangla news twenty four. এই চ্যানেলটি আমার একেবারে নতুন, আপনাদের সবাইকে আমার সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য জোর দাবি জানাচ্ছি।